So hey hi everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মনীষা, আবারও চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের বারটা হচ্ছে বুধ, তারিখ হচ্ছে 17ই সেপ্টেম্বর, আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানিয়ে দিই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার যার যার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় তাদের দিনটা অনেক অনেক ভালো। আমি আজকের দিনে তোমাদের সাথে এই রেসিপিটা নিয়ে আসলাম যে আমরা কিভাবে তালের পিঠা খাই। আমি আমার মায়ের কাছে থাকার জন্য তালের পিঠা কিন্তু একবার হয়ে গেছিলো, পরে আর আমি খেতে পারিনি, তাই বুনু আজকে তালের পিঠা বানাচ্ছে। শুধুমাত্র আমার জন্য নয়, ভাই কালকে চলে যাবে ডিউটিতে, তাই ভাইকেও বানিয়ে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে আমারও খাওয়াটা হয়ে যায়। তার জন্য দুপুরবেলাতেই আমি তালগুলোর রস বের করে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। এরপরে একে একে তালের রসটার মধ্যে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো সমস্ত কিছু দেওয়া হচ্ছে। আর এইগুলো দেওয়ার পরে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে, যাতে এইভাবে টোপা টোপা হাত থেকে পড়ে পড়ে যায় বা পড়তে থাকে।
অনেক
দিন ধরে আমি ভয়েস ভিডিও দেই না জন্য মাঝে মাঝে আটকে যাচ্ছি কি কি বলবো আর কি কি বলবো না, যেহেতু এটা আমার নিজের করা নয় সেজন্য। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি কালো জিরে আর দিয়ে দিয়েছিলাম মৌরি। মৌরি দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে, কালো জিরা দিলেও একটা সুন্দর ফ্লেভার চলে আসে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, আর একটা টোপা দেওয়ার পরে দেখছিলাম তেলটা গরম হয়েছে কিনা। অবশ্য অনেকক্ষণ পরে আবার একটা দেওয়া হয়ে গেছিলো। তারপরে প্রায় ওই 15 মিনিট তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে আবার ভাজা শুরু করে দেবো। তবে বিশ্বাস করো, পিঠাটার টেস্টটা এতটাই ভালো এসেছে, এর আগে এতবার পিঠা বানিয়ে খেয়েছিলাম তখন কিন্তু এই টেস্টটা আগে আসেনি। জানি না কেন এইবার প্রচণ্ড পরিমাণে ফ্লেভারগুলো একদম ভরে ভরে মুখের মধ্যে আর নাকের মধ্যে গন্ধটা আসছে, সত্যি খেতে দারুণ লাগছে। তোমরাও যদি খেতে পারতে অবশ্যই তোমরাও এভাবেই কমেন্ট করতে, সুন্দর সুন্দর কমেন্ট যে কতটাই না ভালো লাগছিল। এদিকে বুনু একের পর এক দিয়েই যাচ্ছে আর আমাকে বলছে খুন্তি দিয়ে নাড়িয়ে দেওয়ার জন্য। তবে বুনু কিন্তু এ থেকে জেড অবধি সব কিছুই করেছে, আমি শুধু বুনুর সঙ্গ দিয়েছিলাম হালকা পাতলা।
তবে
তবে তার কাছ থেকে আমি শিখে নিচ্ছি কিভাবে তালের বড়াটাকে আরও ক্রিস্পি, সুন্দর আর মজাদার বানানো যায়। তোমরা বানাতে চাইলে অবশ্যই এভাবে বানাবো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই যে দেখো না, একবার করে আমি এই যে সরিয়ে সরিয়ে দিচ্ছি, আর পিঠাগুলো মানে তালের বড়াগুলো কিভাবে ফুলে ফুলে ডুমকো ডুমকো ফুলে ফুলে উঠছে, এটা দেখার ফলে না আত্মাটা এমনি শান্তি হয়ে যায় যে না কষ্ট সফল হয়েছে। এই যে সকাল থেকে বা দুপুর থেকে যে কষ্টগুলো করে যাচ্ছিলাম, এই যে সুন্দর সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে উঠছে তালের বড়াগুলো, এগুলো দেখলেই কিন্তু মনটা ভরে যায় যে না কষ্ট আমাদের সফল হয়েছে। তো বারবার নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব আমাদের তালের বড়া। তো আজকে তালের বড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমরা তো কম বেশি সবাই জন্য তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটাই অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও বানাতে। হ্যাঁ, আমার কথাগুলো একটু স্পষ্ট নয়।